কেমন আছো তোমরা?
আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তোমাদের নতুন বই পড়তে কেমন লাগছে? হ্যাঁ, তোমরা যারা স্কুল ড্রেস এখনো বানাও নাই, স্কুল ড্রেস তাড়াতাড়ি বানিয়ে ফেলবা। হ্যাঁ, দিন ইসলামের স্কুল ড্রেস আছে, স্কুল ড্রেস পরে আসবে। তোমারও আছে? তোমার স্কুল ড্রেস আছে? তুমি স্কুল ড্রেস তাহলে বানিয়ে ফেলো তাড়াতাড়ি, বাবাকে আজকে যাই বলবা। হ্যাঁ, আচ্ছা শোনো, আজকে আমরা এই যে পার্ট 3, এই যে পার্ট 3, আমার বাড়ি আমার কাজ, আমরা এটা শুনবো। হ্যাঁ, সবাই আমরা একটু মনোযোগ দিয়ে শুনি। পিছনে কথা বলতেছে ইয়ামিন, এই যে ওর নাম সামিউল, তুমি কিন্তু কথা শুনছো না, দুঃখজনক। দুজনে গল্প করতেছো। অঙ্ক বই বের করছো কেন? বাংলা বই বের করো। হ্যাঁ, এই দেখো, আমরা একটু দেখি আমার বাড়ি আমার কাজ, আমরা একটু শুনি। হ্যাঁ, এই সামিউল বসো বসো। এই ছবিতে কি দেখা যাচ্ছে দেখো, এই যে একজন মা, বাবা, তারপরে তুলি, আর হলো তপু। ঠিক আছে? হ্যাঁ, কালো হতেই পারে। তাহলে এটাকে তপু, ছবিতে তুলি, মা, বাবা। দেখি ওরা কি কথা বলে, আমরা একটু শুনি। হ্যাঁ, মা বলছে, তুলি এদিকে আসো তো। আমার একটু ভুল হয়ে গেল, আসো না বলে এসো বলছে, এসোটা বেশি সুন্দর, তাই না? মা বলছে, তুলি এদিকে এসো তো। আমরা আজকে থেকে সুন্দর করে কথা বলবো। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তুলি বলছে, আসছি মা। মা বলছে, আজ অনেক কাজ করতে হবে। তুলি বলছে, কি কাজ মা? মা বলছে, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে। হ্যাঁ হ্যাঁ। তপু বলছে, আমিও কাজ করব। বাবা বলছে, আজ তো বাজারেও যেতে হবে। তারপর তুলি বলছে, আমি তাহলে বাজারে যাই।
তপু বলছে আমি তবে মার সাথে কাজ করি। তাহলে তপু মার সাথে কাজ করতে চাচ্ছে আর তুলি বাজারে যেতে চাচ্ছে। হ্যাঁ, এই ওবায়দুল্লাহ, তুমি কিন্তু এত সুন্দর কথা বলতেছে ওরা, তুমি কিন্তু শুনছো না। হ্যাঁ, তারপরে বাবা বলছে কি করবে? তপু বলছে ঘর পরিষ্কার করব, কাপড় গুছাবো। মা ঠিক আছে, সবাই মিলে কাজ করব। তাহলে সবাই মিলে কাজ করবে। বাবা মিলেমিশে করলে কাজ সহজ হয়। বাবা কি বলছে? মিলেমিশে করলে কাজ সহজ হয়। আসলে তাই না?
আর একলা করলে কঠিন।
একা করলে কঠিন হয়ে যে, বুঝতে পারছে, দেখছো?
একা করলে কঠিন।
হ্যাঁ, আর সবাই মিলে করলে কাজটা সহজ হয়ে যায়। তাহলে আমার বাড়ি আমার কাজ।
আর তাড়াতাড়ি হয়।
তাই এই যে মা বাবা তুলি আর তপু কি কথা বলে আমরা আরেকবার শুনি। হ্যাঁ, মা বলছে তুলি এদিকে এসো তো। তুলি বলছে আসছি মা। মা বলছে আজ অনেক কাজ করতে হবে।
অনেক কাজ করতে হবে।
তুলি বলছে কি কাজ মা?
ঠিক আছে মা।
হ্যাঁ, তারপরে মা বলছে ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে। হ্যাঁ, তপু বলছে আমিও কাজ করব।
আমিও কাজ করব।
বাবা বলছে আজ তো বাজারেও যেতে হবে। তুলি বলছে আমি তাহলে বাজারে যাই। সোজা বসো বাবা, সোজা বসো, সোজা সোজা না এরকম, হ্যাঁ সোজা, হ্যাঁ হ্যাঁ। তপু বলছে আমি তবে মার সাথে কাজ করি। তো বাবা বলছে কি করবে? তপু বলছে ঘর পরিষ্কার করব, কাপড় গুছাবো। মা বলছে ঠিক আছে, সবাই মিলে কাজ করব। বাবা বলছে মিলে মিশে করলে কাজ সহজ হয়।
কাজ করলে
এখন এখন হলো তোমরা বলবে, এখন তোমরা বলবে মা কি কি কাজের কথা বললেন
মা কি কি কাজের কথা
না বলো তো, মা কি কি কাজের কথা বলছে?
কাপড় পরিষ্কার করে, কাপড়।
গো তোমরা অনেক ভালো বলছো। কাপড় গোছাতে হবে, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে। ঘর বাড়ি পরিষ্কারের কথা আর কাপড় গোছানোর কথা বলছে, তাই তো? হ্যাঁ, এবার এবার বলো তুলি কি কাজ করবে?
বাজারে যাবে।
এই যে খুব সুন্দর জবাব দিছে তুলি, বলছে আমি বাজারে যাই, বলছে না? হ্যাঁ। তপু কি কাজ করতে চাইলো?
কাপড়।
কি কি তোমরা তো খুব ভালো বলছো, মনোযোগ দিয়ে শুনলেই ভালো বলতে পারবে। তবু বলছে আমিও কাজ করব, আর মার সাথে কাজ করবে, তাই না? ঘর পরিষ্কার করবে আর কাপড় গোছাবে। তবু কি বলছে? ঘর পরিষ্কার করবে আর কাপড় গোছাবে।
কাপড়।
হ্যাঁ, বাজারে গিয়ে তুলি কি করবে? বাজারে গিয়ে তুলি কি করবে?
বাজার করবে।
বাজার করবে, কেনাকাটা করবে, তাই না? হ্যাঁ, এই তো তোমরা ভালো বুঝতে পেরেছো। এ পাঠ থেকে আমরা কি শিখলাম? আমরা কি শিখলাম? এই তুমি এরকম করতেছো কেন? এ পাঠ থেকে আমরা কি শিখলাম? মিলেমিশে কাজ করলে কাজ সহজ হয়, মিলেমিশে করলে কাজ, এটা শিখলাম। তুমি তো সারাক্ষণ নড়াচড়া করো, একটু স্কুলে আসে না, আজকে তো আসছে, তাহলে আজকে আসছো, আজকে পড়তে হবে না? তো বালিদা খেলো, ক্লাসে যখন পড়বো তখন তো পড়তে হবে, তাই না ওবায়দুল্লাহ? ঠিক আছে, হ্যাঁ। তাহলে এই পাঠ থেকে আমরা কি শিখলাম? মিলেমিশে করলে কাজ সহজ হয়। গুড, তাহলে তোমরা খুব ভালো বলতে পেরেছো। এবার আমরা ঠিকভাবে বলি, এবার দেখি কে কে ঠিকভাবে বলতে পারে। এই যে দেখছো, এই যে বাবা আর মেয়ে বাজারে যাচ্ছে, মা আর ছেলে বাড়ি কাজ করবে। ঠিক আছে, ছবিতে দেখা যাচ্ছে না সুন্দর করে?
এটি আমার কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ, ছবি দেখতে আমারও ভালো লাগে। এবার আমরা ঠিকভাবে বলি। আচ্ছা, আমি ভাত খাই হবে না খাও হবে? বলো, আমি ভাত খাই।
আমি ভাত খাই।
হ্যাঁ, তুমি বই পড়ো।
তুমি বই পড়ো।
তুমি বই পড়ো।
তুমি বই পড়ো।
তাহলে আমি ভাত খাই হবে, এটা বলবো, এটা আর এটা বললে হবে না।
হ্যাঁ।
তুমি বই পড়ো, এটা এটা বাদ, এটা বলবো।
তুমি বই পড়ো।
তুমি বই পড়ো।
পড়ো। হ্যাঁ।
সে বল
সে বল
খেলে, এটা বলতে হবে, এটা না।
খেলে।
ঠিক আছে,
তুমি বল খেলে।
সে বল খেলে।
সে বল খেলে।
হ্যাঁ, কি কে স্যার স্যার বলতেছো, কি বলতে চাও?
আমি
হ্যাঁ,
ওরে বাজার করার এই যে ছবি আছে আমার এই বইটাকে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই বইয়ের নাই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তাহলে আমরা আমরা ঠিক আছে, ঠিক আছে, ওকে। তোমাদের বইয়ের সাথে আমার বই একটু তফাৎ আছে, আমার বইটা পুরনো, তোমাদের বই নতুন। হ্যাঁ, আমি যখন নতুন বই ডাউনলোড করব তখন তোমাদের সাথে মিলবে। হ্যাঁ, ওই এনসিটিবি থেকে নতুন বই ডাউনলোড করা যাচ্ছে না কেন? হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, আমি ডাউনলোড করতে পারলে তোমাদের সাথে ছবি সব মিলে যাবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ও সুন্দর একটা কথা বলছে, ওর জন্য একটা হাততালি দাও, হাততালি দাও। হ্যাঁ আচ্ছা, এবার দেখো, এবার দেখো, এই থামো থামো। তুলি বাজারে যায় হবে, যায় হবে, তুলি বাজারে, তুলি বাজারে যায়, বাবা কাজ করেন, বাবা কাজ করেন। এবার আমরা হ্যাঁ ঠিকভাবে বলতে পারবো না, বলতো আমি ভাত কি হবে? আমি ভাত খাই। এই যে খুব ভালো বলেছ। তুমি বই পড়ো, খুব ভালো বলেছ। সে বল, বাহ সাব্বাস।
খেলে
তুলি বাজারে, সাব্বাস।
যায়
বাবা কাজ করেন, বাবা বড় আপনি করে বলতে হবে, করেন, বাবা কাজ করেন।
করে করে
তাহলে আজকের পড়াটা অনেক সহজ না?
জি।
কেমন লাগলো আজকের পড়াটা?
তুলি ভাত খায়। বুঝতে পার দেয়।